মাইগ্রেন মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের এক বিশেষ ধরনের রোগ, যার প্রধান উপসর্গ তীব্র মাথা ব্যথা। একবার ব্যথা শুরু হলে চার থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। মাইগ্রেনের ব্যথায় সাধারণত পেইন কিলার জাতীয় ওষুধ দেয়া হয়, যা দীর্ঘদিন ধরে খেলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তাই এই ব্যথা থেকে মুক্তি পেতে ঘরে তৈরি পানীয় পান করতে পারেন। সিরাজুম মনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
প্রথমত, পুদিনা চায়ে এমন কিছু উপাদান রয়েছে যা স্নায়ুর উত্তেজনা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মাথা ও ঘাড়ের পেশি শিথিল রাখে, মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। তাই গরম পানিতে কয়েকটি পুদিনা পাতা ফুটিয়ে সেই পানীয় পান করলে মাইগ্রেনের ব্যথা কমে যায়। দ্বিতীয়ত, খেজুর বীজের কফি ক্যাফেইন মুক্ত হওয়ায় এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এতে আছে প্রচুর পরিমাণে জিঙ্ক, ম্যাগনেসিয়াম ও আয়রন, যা মাইগ্রেনের ব্যথা দূর করতে সাহায্য করে। এই কফি বানাতে খেজুরের বীজ পরিষ্কার করে তাওয়ায় ভেজে নিতে হবে। পরে ভাজা বীজগুলো ঠান্ডা করে কফি গ্রাইন্ডারে মিহিভাবে চূর্ণ করে নিলেই কফি হয়ে যাবে। এরপর গরম পানিতে খেজুরের বীজের কফি মিশিয়ে পান করতে পারবেন। এছাড়া মাইগ্রেন ও মাথা ব্যথা থেকে আরাম পেতে গ্রিন টি পান করা যেতে পারে, কারণ গ্রিন টিতে থাকা পলিফেনল, স্যাপোনিন, ভিটামিন মাথা ব্যথা ও মানসিক চাপ কমাতে কাজ করে। তবে মাইগ্রেনের অন্যতম কারণ শরীরে পানির ঘাটতি বা পানি শূন্যতা। পানি শূন্যতায় শরীরে রক্তপ্রবাহ ব্যাহত হয়, যা মাথায় চাপ বাড়ায় এবং ব্যথা শুরু হয়। তাই দিনে অন্তত আট থেকে দশ গ্লাস বিশুদ্ধ পানি পান করার অভ্যাস গড়ে তুলতে হবে। এতে ব্যথা উপশম হবে এবং মাইগ্রেন প্রতিরোধ করাও সম্ভব হবে। এদিকে আদা চা ও শাকসবজির স্মুদিও মাইগ্রেন দমনে সাহায্য করে থাকে। Sirajum Monira Bilasi, Bijoy T V, news desk.